হঠাৎই একজনের চার্ট দেখছি, আঠেরো বছর বয়স হবে ছেলেটার, সে হঠাৎ এবারে দেখছি একটু মানে কেমন মানে কাঁদো কাঁদো হয়ে গেছে হঠাৎ। আমি বললাম কী হলো? তখন বলছে যে আরে ভাইয়া মেরা ফ্যামিলি কা এক কাহানি হ্যায়।
আচ্ছা।
আমি বললাম ঠিক আছে বলো। বলছে যে আমার ফ্যামিলিতে আমার বাবার যে দাদা মানে জেঠু, জেঠুর ইনসিডেন্ট এটা। হঠাৎ ওনার মনে হয় যে উনি তন্ত্র সাধনা করবেন এবং তার জন্য আমাদের এখানে এক গুরুদেব ছিলেন, ওনার কাছে যাতায়াত করতেন।
হুম।
তিনি তান্ত্রিক, তিনি অঘোরী।
আচ্ছা।
কোনোভাবে তাকে পঞ্চমুণ্ডী স্থাপন করানোটা পুরো শেখায়। সে বলে যে কিন্তু গুরুদেব আমার তো অর্থের প্রবলেম কিছুতেই মিটছে না, তাহলে আমাকে কিছু অন্য কিছু দাও, তোকে রতিপ্রিয়া যক্ষিণীর একটা মন্ত্র দিচ্ছি, তুই যদি ওয়াইফ হিসেবে ডাকিস তাহলে কখনো তুই আর কোনোদিনও বিয়ে করতে পারবি না, বা বিয়ে করবি না, তাতে তোর প্রবলেম হতে পারে। রোজ রাত্রির সাড়ে বারোটা বাজতো, নুপুরের আওয়াজ বাড়িতে যে ঢুকছে সেটা সবাই বুঝতে পারতো, বাড়িতে যে অন্য মেম্বার যারা রয়েছে তা তারাও মানে এটা শুনছে।
ওই নুপুরের আওয়াজটা শুনতে পাবে।
হ্যাঁ, সে নুপুরের আওয়াজটা মানে হাঁটাচলা করে যেখানে ওনার সাধনার জায়গা, যে ঘরে উনি সাধনা করেন সেখানে চলে যাচ্ছে। তো আস্তে আস্তে অর্থকষ্ট ওনার জীবনে দূর হতে লাগে।